আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের যে নবম শ্রেণী বাংলা বইয়ের নতুন কারিকুলামের যে বৃষ্টি কবিতাটা রয়েছে, এটার হচ্ছে আমরা হচ্ছে মূল ভাবটা নিয়ে আজকের এই ক্লাসে আলোচনা করব। তো দেখো, তোমাদের যতগুলো কবিতা এবং হচ্ছে গল্প উপন্যাস সবগুলা মূলভাব কিন্তু আমাদের চ্যানেলে আছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো এবং হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সেও আছে এবং পিন কমেন্টেও আছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। তো দেখো, এখানে হচ্ছে বৃষ্টি কবিতার মূল ভাবটা নিয়ে আজকের এই ভিডিওতে যদি আমরা একটু দেখি, দেখো বৃষ্টি কবিতাটিতে কবি প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা বার্তা স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন। দীর্ঘদিন প্রতীক্ষিত বৃষ্টির আগমনে কবি মুগ্ধ ও বিস্মিত। বৃষ্টির স্পর্শে প্রকৃতি যেন নতুন করে জীবন্ত হয়ে উঠেছে। কবি এই সৌন্দর্য উপভোগ করে প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। বৃষ্টি কেবল প্রকৃতিকে সর্বজনীন দেয় না, বরং মানুষের মনেও আশা ও অনুপ্রেরণা জাগিয়ে তোলে। তৃষ্ণার্ত বন, রুগ্ন বৃক্ষ ভিখারি সকলের মনে বৃষ্টির স্পর্শে জাগে নতুন প্রাণের সঞ্চার। বর্ষার মেঘ যেন তাদের ভুলে যাওয়া স্মৃতি আর স্বপ্নকে জাগ্রত করে তোলে। এই কবিতায় কবি কেবল প্রকৃতির সৌন্দর্য বর্ণনা করেননি, বরং মানুষ ও প্রকৃতির মধ্যে যে বন্ধন তুলে ধরেছেন, বৃষ্টির পানি যেন ধান ক্ষেতকে সমৃদ্ধ করে, তেমনিভাবে মানুষ ও প্রকৃতির ওপর নির্ভরশীল। বর্ষার আগমনে মানুষ ও প্রকৃতির একই আনন্দে মুখরিত হয়ে ওঠে। কবিতার শেষ অংশে কবি যেন পাঠককে আমন্ত্রণ জানিয়েছেন এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য বৃষ্টির এই মুহূর্তে ভুলে যাওয়া সব দুঃখ কষ্টকে মনকে মুক্ত করে প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছেন তিনি। সংক্ষেপে বলা যায়, বৃষ্টি কবিতায় প্রকৃতি তার কৃতজ্ঞতা, জীবনের নবজাগরণ এবং মানুষ ও প্রকৃতির মিলনের বার্তা বহন করে। তো এই ছিল তোমাদের হচ্ছে বৃষ্টি কবিতার মূল ভাব।